দেখো বন্ধুরা কি রান্না করেছি আজকে, শুক্রবার নিরামিষের দিন। দেখো সোয়াবিন করেছি, আলু দিয়ে সোয়াবিন করেছি আর পুঁই শাক করেছি। পুঁই শাকটা হচ্ছে গাছের পুঁই শাক, আমাদের পুঁই শাক করেছি। আর এই যে ডাল করেছি পাতলা করে, এই রান্না করেছি। চলো, আর খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেবো। আর এই যে ভাত বসানো, একদম সিম্পল রান্না, আর কিচ্ছু আজকে রান্না করিনি, একবেলার মতন এই করেছি। বিকেলে যদি কিছু করি তোমাদের অবশ্যই দেখাবো। কালকে এরকম পনির করেছিলাম, পনির রেসিপিটা তোমাদের দেখিয়েছি। তোমরা সাথে থাকো, ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার করো। খাবে না লেবু খাবে? কি খাবে? বেদানা খাবে না লেবু খাবে? দেখো এখন ঘুম থেকে উঠছে, ও এখন ফোন দেখবে।
এখন ভিডিও দেখতে
আজকে সেই 11টায় ঘুমিয়েছে, 12:30টার সময় ঘুম থেকে উঠলো। এখনও মেঘলা মেঘলা, তাই দেখো কেমন ফোন দেখছো একা একা ঘুরিয়ে ঘুরিয়ে।
কেন বলো, বৃষ্টি হয়ে যাচ্ছে।
কি করছিস? ফোন দেখছো? ফোন দেখছো? আচ্ছা দেখো দেখো, এই যে মাইমা খিচুড়ি দিল, হ্যাপি হয়েছে খিচুড়িটা। আর খাবি না তুই?
না না গো, আমি খাবো না, আমার পড়া রয়েছে, আমি পড়ছি এখন।
তোর পড়ার চিন্তা হতে হবে না।
12:30টার সময় খাইছে।
ঠিক আছে।
কালকা দুটা রুটি ছিল।